আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এই যে এইচএসসি টেস্ট পরীক্ষায় আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই কি বলা আছে। এই যে এইখানে এক লাইনের একটি উদ্দীপক 2 + 4 + 6 এই ধারার n পর্যন্ত সংখ্যাগুলো যোগফল নির্ণয়ের আমাদের প্রথমে এই প্রবাহ চিত্র মানে ফ্লোচার্ট অঙ্কন করতে বলেছে এবং সি প্রোগ্রাম লিখতে বলেছে গ এবং ঘতে। তো গ নাম্বারের উত্তর আগে দেওয়ার চেষ্টা করি। তো গ নাম্বারের এই তথ্যের আলোকে আমরা ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট হচ্ছে চার্ট, তাই না? ফ্লোচার্ট অর্থাৎ চিত্রের মাধ্যমে কোনো কিছু উপস্থাপন। তো প্রথমে আমরা লিখব শুরুর প্রতীক, এটা হচ্ছে শুরুর প্রতীক, এর মধ্যে লিখব স্টার্ট। এরপর পরে আমরা ইনপুট হিসেবে এর মান গ্রহণ করব, এটা হচ্ছে এই সামান্তরিক প্রতীক, এর মধ্যে লিখতে হয় ইনপুট প্রতীক, এর মধ্যে লিখব ইনপুট এ এন। পরবর্তীতে আমরা এখানে একটি কাউন্টার ভেরিয়েবল নিব, আই দ্বারা ইনিশিয়াল করতে পারি, আই সমান 2 দিব, 2 দিয়ে শুরু হয়েছে, আই সমান 2, সাম সমান 0, অর্থাৎ যোগ করে আমরা সামের মধ্যে রাখবো, সেজন্য সামের মান আগে 0 করতে হবে। আর 2 দ্বারা গণনা শুরু করবে 2 থেকে, সেজন্য আয়ের মান 2 দ্বারা ইনিশিয়াল করে দিলাম। এরপরে আমরা এখানে একটি কন্ডিশন যাচাই করব, আয়ের মান এই যে 2 4 6 প্রত্যেকটা কিন্তু আই হিসেবে গণ্য হবে, কাউন্টার এর মান হিসেবে গণ্য হবে, এবং এই কাউন্টারটা বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে। তাই এখানে লিখব কন্ডিশনের মধ্যে I less than equal to n। এই কন্ডিশন সত্য হলে নিচে এসে দুইটা ধাপ সম্পন্ন করবে। একটা ধাপ হচ্ছে যোগফল নির্ণয় করবে, সাম সমান সাম প্লাস I, এটা হচ্ছে যোগফল নির্ণয়ের সূত্র। আর আয়ের মান 2 করে বৃদ্ধি করবে, এই যে 2-এর সাথে 2 যোগ করে 4, 4-এর সাথে 2 যোগ করে 6, সেজন্য আই সমান I plus 2 হবে। আয়ের মান 2 বৃদ্ধি করে আবার এদিক দিয়ে ফিরে যাবে, যে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার নিচের দুইটা ধাপের কাজ সম্পন্ন করবে। এবার বারবার এই ঘুরে ঘুরে লুপের কাজটি এনতম সংখ্যা পর্যন্ত যোগ না হওয়া পর্যন্ত করতে থাকবে। তারপরে এই কন্ডিশন যখন মিথ্যা হবে, অর্থাৎ যখন এনের মান আয়ের চেয়ে বড় হবে, তখন কিন্তু যোগফল নির্ণয় শেষ হবে। তখন এই সামের মান, এই যে সামের মান যেটি হবে সেটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে আমাদের এই ফ্লোচার্ট। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে কি বলেছে? ঘনঙে বলেছে সি প্রোগ্রাম লিখতে অনেক সহজ, সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম লিখব, এই যে ওই উদ্দীপকের ওই ধারাটি সি প্রোগ্রাম নিম্নরূপ। প্রথমে সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব।
এখন এই সংখ্যাগুলি কিন্তু সব পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হিসেবে আমরা আইএনটি ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি একটি কিওয়ার্ড ঘোষণা করব এবং এই কিওয়ার্ডের পাশে তিনটা ভেরিয়েবলের নাম লিখব। একটা হচ্ছে এন, যেটি ইনপুট ভেরিয়েবল, কমা দিব, আর একটা হচ্ছে আই, যেটি কাউন্ট করবে, যেটি দ্বারা কাউন্টার ভেরিয়েবল, এবং যোগ করে সামের মধ্যে রাখার জন্য সাম নামে আর একটা ভেরিয়েবল নিলাম, তিনটা ভেরিয়েবল, এবং সামের মানটা 0 দ্বারা ইনিশিয়াল করে দিতে হবে। আয়ের মানও আমরা 2 দ্বারা ইনিশিয়াল করবো, কিন্তু সেটি ফর লুপের গঠনের মধ্যে, এখানে না, আমরা ফর লুপ ব্যবহার করে করতে চাচ্ছি। এরপর এন এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে প্রিন্টএফ ফাংশনের মধ্যে একটি প্যারামিটার পাস করলাম, সেটি হচ্ছে enter last number of series. অর্থাৎ আমরা যখন প্রোগ্রামটা রান করব তখন এই লাইনটা দেখা যাবে, এই লাইনটা দেখতে পাবো। এই লাইনটা দেখার পরে কিবোর্ড থেকে ডেটা ইনপুট দিবে। কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য প্রিন্ট স্ক্যানএফ ফাংশনের মধ্যে আমরা লিখব %d and n। %d হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার, যেটি এটি দ্বারা এই scanf %d and n এটা দ্বারা বোঝায় যে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে, অ্যান্ড এন হচ্ছে অ্যাড্রেস অফ এন। এরপরে আমরা ফর লুপের গঠন লিখব। ফর লুপের গঠন ফর, তারপরে এখানে প্যারানথিসিস অফ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা তিনটা অংশ লিখব। প্রথম অংশ হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেখানে লিখব আই সমান 2, 2 দ্বারা কাউন্ট করা শুরু করবে, গণনা শুরু করবে, তাই লিখলাম আই সমান 2, এবং আয়ের মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে, তাই লিখব I less than equal to n, এবং আয়ের মান 2 করে বৃদ্ধি করবে কাউন্টার আপডেট করার জন্য। ইনক্রিমেন্ট অংশে হবে আই সমান I plus 2। এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই নিচের ফর লুপের যে বডি অংশে এই নিচের কাজটা করবে। কি কাজ করবে? সাম সমান সাম প্লাস I, সামের মানের সাথে আই যোগ করবে। যেমন যদি আমি বলি এই যে সামের মান 0, 0-র সাথে 2 যোগ করবে যা হবে, তার সাথে 4 যোগ করবে যা হবে, তার সাথে 6 যোগ করবে যা হবে, তার সাথে যোগ করতে করতে এনতম সংখ্যা পর্যন্ত যোগ করবে, এবং এই কন্ডিশন যতক্ষণ সত্য থাকবে ততক্ষণ এই যোগের কাজটি সম্পন্ন করবে। তারপর যোগফল নির্ণয় করা শেষ হলে আমাদের এই সামের মান প্রিন্ট করে সামেশন is equal to এইখানে প্রিন্ট করবে, এই জায়গাটায় যেখানে প্রিন্ট করবে সেখানে লিখবো %d। এই সামের মান অবশ্য পূর্ণ সংখ্যা হবে, কারণ পূর্ণ সংখ্যার যোগফল পূর্ণ সংখ্যাই হয়, সেজন্য %d হবে। এবং এইখানে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d যে লিখেছি, তারপরে কমা দিয়ে এই সাম কথাটা এখানে লিখতে হবে। কারণটি হচ্ছে এইখানে যার নাম লিখব তার মান এখানে প্রদর্শন করবে পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে। এই হচ্ছে প্রোগ্রাম। শেষে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।